ঘড়িতে পুরো 11টা বাজে, আর বাচ্চা নিয়ে ট্রাভেল করা মানে কি বলবো, কোনো রকমে আমি রেডি হয়েছি। তো এই যে
আমার নানি কিন্তু আজকে একদম প্রথম উঠছে, প্রথম নানিমার কোলে যাচ্ছে।
হ্যাঁ
বম্মু, এটা কে হয়? বম্মু মাম্মা, বম্মু বম্মু।
খাওয়া দাওয়া তো বেশ ভালোই হয়েছে, এখন ঘুমটাও পাচ্ছে খুব সুন্দর। বিরিয়ানি খাওয়ার পর কেমন ঘুম পায়। আজকে মেনুতে ছিল কি কি ছিল, স্টলে ছিল। আম্মা আজকে একা একা এসেছে জানো।
তাই বাবার বাড়ি আসার টানে।
হ্যাঁ, ওর হচ্ছে গিয়ে অনুষ্ঠান, কি বলে সরফরাজের, আর এই যে সরফরাজের জন্য gift. Good morning everyone and welcome back to a new blog. Finally ইনায়ার মামার দেওয়া ডাইপার ব্যাগটা বেরোলো। এই ব্যাগটা সানি দিয়েছিল ইনায়াকে, তো যখন ছোট ছিল আমাদের তেমনভাবে প্রয়োজন হতো না, তো রেখে দিয়েছিলাম তুলে। আজকে যাচ্ছি আমরা একটা অনুষ্ঠানে, মানে জামানের মামার বাড়িতে, আমার মামা শ্বশুরের বাড়িতে। ইনায়া যাচ্ছে ওর পাপার মামার বাড়িতে। তো ওইখানটাতে আমাদের একটা অনুষ্ঠান আছে, নেমন্তন্ন রয়েছে, যাবো মানে সকালবেলা যাবো, আবার সন্ধ্যেবেলার দিকে ব্যাক করবো। তাই এই ডাইপার ব্যাগটা গুছিয়ে নিই, আজকে এই ব্যাগটা নিয়ে যাব। যা যা নেবো মোটামুটি আমি এখানটাতে সব কিছু অ্যারেঞ্জ করে রেখেছি, পরপর শুধু এটা ঢোকাবো। জানি না এক্সপিরিয়েন্স কেমন হতে চলেছে এই ব্যাগটার সাথে, আশা করছি ভালোই হবে। আপাতত জিনিসগুলো সব গুছিয়ে গুছিয়ে ঢুকিয়ে নিই।
ইনু যেন আজকে ওর ঘুমই ভাঙছে না। ও সেই আজকে আবার ব্যাপার হয়েছে যেটা লাস্ট ইনুর অনুষ্ঠান যখন হয়েছিল আমাদের বাড়িতে, মামা গেছিল ওখানে, সব মামারা গেছিল। তো সেখানে সানি ভাই, রনি ভাই সবাই ছিল। তো মামা ওই সময়ই আমাদেরকে ইনভাইট করেছিল। এবার আমরা যাব কি যাব না ইনুকে নিয়ে, সেই সময় ইনুর পরিস্থিতি কেমন থাকবে, তো সেই হিসাবে আগে থেকে তোমাদের সঙ্গেও কিছু বলা হয়নি। তো আজকে দেখলাম না সবকিছু ঠিক আছে, তো ভাবলাম যে সেই যখন আমাকে তো যেতেই হবে, তাহলে চলো তোমাদেরকেও নিয়ে যাই। রনি ভাই কালকে রাতে ডিউটি গেছিল, আজকে সকালবেলা চলে এসেছে। রনি ভাইয়েরও যেহেতু নেমন্তন্ন আছে, সানি ভাই তো কলকাতাতে নেই, থাকলে ও যেত। রনি ভাই যেহেতু এখানে আছে, তো আজকে রনি ভাইকেও নিয়ে যাবো। মামা বারবার ফোন করে বলেছে যেন অবশ্যই রনি সানি আসে।
এটার মধ্যে আমি ইনায়ার ডাইপার নিয়েছি, 1 2 3 4 সেট জামা কাপড়ও নিয়ে নিয়েছি। আর ওর এমার্জেন্সি মেডিসিন বলতে কলিফ পেনের মেডিসিন আর প্যারাসিটামল, এই দুটো আমি এমার্জেন্সি নিয়ে নিলাম।
গ্যাসের ওষুধটাও নিয়ে নিও।
গ্যাসেরটা নেবো না, ওর নেবো হচ্ছে কি আমি ওই যে ডক্টর যে দিয়েছে না দুটো একদম প্রচুর এমার্জেন্সি, ওই দুটো নিয়ে নিই। এই যে গ্যাসের ওষুধটাও নিয়ে নিচ্ছি, তার সাথে আই ড্রপটা নিয়ে নিচ্ছি, জানি না বাচ্চাদের কখন কি হয়, আই ড্রপও নিয়ে নেবো, আর হচ্ছে নেজাল ড্রপও নেবো।
দেখো এর আজকে একদম ঘুম ভাঙছেই না, সেই যে ঘুমিয়েছে ওটার কোনো আর এ নেই। তুমি ব্যাগটা গোছাও, আমি যাই একটু সেলুন থেকে ঘুরে আসি। আমার একদম দাড়ি মুখের অবস্থা মানে খুব বাজে অবস্থা হয়ে গেছে। মাম্মাম গুড মর্নিং বলে দাও সবাইকে, বলে দাও তো তুমি, বলে আমি ঘুম থেকে উঠে গেছি, গুড মর্নিং বলে দাও, বলো। ও বাবালি মামাম 1 2 3।
মাম্মা কোথায় যাবে তুমি আজকে? তুমি যেমন মামার বাড়ি থেকে ঘুরে এলে না মা, ওরকম পাপা যাবে আজকে মামা বাড়ি। তুমি পাপার মামার বাড়ি যাবে? যাবে মামা, পাপা মামু বাড়ি যাবে। তুমি যেমন মামা বাড়ি গেছিলে, ওরকম পাপা যাবে আজকে। আমার সোনা। হ্যাঁ মাম্মা, চলো তাড়াতাড়ি আমরা হাপুসি করবো, নতুন ড্রেস পরবো, আর আমরা জলদি জলদি যাবো। আমি ওকে আজকে তেল মাখানোর টাইম পাবো না, তো আমি স্নানটা করিয়ে দিই, লোশন দিয়ে একটু ব্যায়াম মালিশ করে দেবো। তাই সমস্ত কিছু রেডি করে নিচ্ছি এখানটাতে। আর স্নানের জলটাও গরম করতে দিয়ে দিয়েছি, ফটফট করে ওকে স্নান করায়। আমি স্নানটা করে নিয়েছি, আমাকেও রেডি হতে হবে। অন্য সময় হলে আমি রেডি হয়ে নিতাম, বাট ওকে যেহেতু খাওয়াতে হবে তাই আমারটা লাস্টে হবে। চলো ওর স্নানটা আগে সেরে ফেলি। ঘড়িতে পুরো 11টা বাজে, আর বাচ্চা নিয়ে ট্রাভেল করা মানে কি বলবো, কোনো রকমে আমি রেডি হয়েছি। তো এই যে এই ড্রেসটা পরে নিয়েছি, মেকআপ বলতে কিছুই না, একটুখানি ল্যাকমের ওই রোজ পাউডারটা লাগিয়ে নিয়েছি, হালকা লিপস্টিক। তো চলো বেরিয়ে পড়ি, কারণ ট্রেন ধরতে হবে। ওর টাওয়ালও নিয়ে নিয়েছি একটা হাতে, ভিতরে এক্সট্রা এক্সট্রা অনেক জিনিসই নিয়েছি। আমার এই ব্যাগ, আর ও ঘুমিয়ে পড়েছে, ওকে নিয়ে বেরোবো।
ভাই মর্নিং।
মর্নিং ভাই, প্রচন্ড গরম।
হ্যাঁ গরমটাও পড়ছে খুব।
হ্যাঁ আজকে কেমন ভ্যাপসা টাইপের গরম।
চলো এ মাম্মা উঠে পড়ো।
তোমরা হয়তো ভাবছো যে আমরা কাজীপাড়া যাওয়ার জন্য টোটোতে উঠেছি, বাট না, আমরা একদম বসিরহাট এসে পৌঁছে গেছি। বসিরহাট না, তার আগের স্টেশন ভ্যাবলা। ভ্যাবলা নেমেছি। আর সত্যি কথা মাম্মামের কথা আর কি বলবো, ও পুরো ট্রেন চুপচাপ ঘুমিয়ে এসেছে, একটুও চুপচাপ কোনো কিছু আওয়াজই করেনি। সত্যি আমার খুব ভালো মেয়ে এটা, এখনো চুপ করে আছে, বুঝতে পারছে না যে কি হচ্ছে ওর সাথে। ও মা, পৌঁছে গেছি আমরা।
ও শুধু খিদে পাওয়ার সময় কাঁদে, ঘুম পাওয়ার সময়
হ্যাঁ
কাঁদে নইলে আদার্স টাইমেও কাঁদে না।
কাঁদে, আধার সময় আর কাঁদে।
মানে ঘুম পাওয়ার সময় কাঁদবেই, কিন্তু
হ্যাঁ ঘুমের সময় কাঁদে, খিদের সময় অনেক সময় নাও কাঁদতে পারে, বাট ঘুমের টাইমটা তো কাঁদবেই।
রনি ভাই একটু কষ্ট হয়ে গেছে ভাই, সরি ভাই, আমাদের দিকে ট্রেন গুলো একটু ভিড় হয়, কি করবে বলো। মামাম চলে এসেছি আমার মামার বাড়ি।
পাপার মামার বাড়ি শোনা, পাপার মামার বাড়ি, পাপা মামার বাড়ি এসছি আমরা, কত খুশি।
হ্যাঁ হ্যাঁ চলে এসেছি।
আমরা এসে মেজো মামাদের বাড়িতে ঘাঁটি বেঁধেছি, মানে অ্যাকচুয়ালি সেজো মামাদের বাড়িতে অনুষ্ঠানটা, আর এখানটাতে ফাঁকা ফাঁকা করে এই ঘরে আমরা এ করেছি। ইনায়াকে একটুখানি খাইয়ে নি, তারপরে আবার বাইরের দিকে যাবো, নাহলে একবার কাঁদতে শুরু করলে আর মুশকিল হয়ে যাবে।
আমার নানি কিন্তু আজকে একদম প্রথম উঠছে, প্রথম নানিমার কোলে যাচ্ছে।
হ্যাঁ
ওরে বাবা রে সোনা,
বম্মু বম্মু মা, বম্মু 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 শোনা, বম্মু
বম্মু, এটা কে হয়? বম্মু মাম্মাম, বম্মু বম্মু, এটা বম্মু।
ওরে বাবা, ও দেখুন বলে যে ওরে সর্বনাশ,
বম্মু, হ্যাঁ সোনা,
ওই দেখো হাসি দিচ্ছে আবার।
হ্যাঁ রে,
আমার এটা সোনা বাচ্চা যে, আমার এটা সোনা বাচ্চা না,
ওরে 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 ওরে,
আজকে ট্রেনে এসছে কিচ্ছু বলেনি।
তাই
হ্যাঁ
আমার জান তুমি, আমাদের এটা সোনা বাচ্চা তো। আমার মা মেয়ে কি বলবে, গলা ভেঙে গেছে মেয়ের পেছনে বকে বকে।
গলা ভেঙে কেন? আরে বাবারে, একটা মেয়ে ফেরে তুমি বাইরের বছর বকে বকে তোমার গলা ভেঙে গেছে।
হ্যাঁ মা, আমার তুমি
এটা কে হয় বলো তো?
বড়
শোনো মাম্মা, এটা কে হয় বলো তো?
আমার ছেলে
এটা হচ্ছে আমার নানিমা। তোমার নানিমা ছিল না মালদাতে? আর এটা হচ্ছে আমার নানিমা,
ও খোদা পা লাগাই যাচ্ছে, ওরে বাবারে
বুঝলে? এটা হচ্ছে আমার নানিমা।
বিরাট।
নানিমা, এটা পাপার নানিমা সোনা, পাপার নানিমা।
যা যা খেয়ে যা, খেয়ে আমি একটু রাখি, যা শিখি যা।
হ্যাঁ পারবেন ওকে রাখতে?
হ্যাঁ রাখবেন যা।
আমরা এত লেটে এসেছি, একটু লেটই হয়ে গেছে ট্রেনের জন্য। এই যে ফুচকাটা খাচ্ছি, ফুচকাটা খুব ভালো করেছে।
এটা ভালো করে যে, খেয়ে দেখো, টেস্টি না?
ও বাবা রে, ফাইনালি খেতে বসলাম। ইনায়া তো খেলা করছে, অসুবিধে নেই। এবার খেতে বসেছি। মেনু কি জানি না, এই যে প্রথমে লেবু পড়লো, নানপুরি পড়লো, এর সাথে নিশ্চয় চানা মটর,
নানপুরি, চানা মটর, বিরিয়ানি, চাটনি, নানপুরি, চানা মটর, বিরিয়ানি, তারপর চাটনি, পাঁপড়, মিষ্টি, হজমোলা।
হ্যাঁ, চানা। কি কি মেনু কি? আচ্ছা
আইসক্রিম, আইসক্রিম, নানপুরি, চানা মটর, বিরিয়ানি, চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম, হাজমা।
আচ্ছা। রনি ভাই এক ভেবে এসছিল যে মেনুটা একটু বাঙালি আনা হবে, এটা চেঞ্জ হয়ে গেছে। না, এটা খেয়ে দেখো, এটাও ভালো।
ভালো হয়েছে, চানা মটরটা খুব সুন্দর হয়েছে,
ভালো হয়েছে না? তাহলে বিরিয়ানি খাক।
চানা মটর দারুণ হয়েছে, আর নানপুরিটা খুব সফট হয়েছে।
হ্যাঁ, আলু লাগবে এখানে, আলু। ভালো হয়েছে রনি ভাই, ভালো হয়েছে বিরিয়ানি?
খাওয়া দাওয়া তো বেশ ভালোই হয়েছে, এখন ঘুমটাও পাচ্ছে খুব সুন্দর। বিরিয়ানি খাওয়ার পর কেমন ঘুম পায়। আজকে মেনুতে ছিল কি কি ছিল, স্টলে ছিল ফুচকা, পকোড়া, জুস, তাই না?
হ্যাঁ।
আর হচ্ছে গিয়ে মেন কোর্সে ছিল নানপুরি, চানা মটর, বিরিয়ানি, স্যালাড, চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম। খেয়ে দিয়ে একদম ফুল হয়ে গেছে, আর একদম গল্পের আসরও বসে পড়েছে, সবার সাথে আলাপ হচ্ছে, বেশ ভালোই লাগছে। কারণ মামার বাড়ি আসলে আনন্দ হয়, বিশেষ করে এই অনুষ্ঠানগুলোতে সবার সাথে দেখা হয়।
হুম,
আর বাচ্চা পার্টি তো তোমাকে ডাকছে, যাও।
আমার শুধু আমার অপেক্ষায় আছে। রাইসা কই? আরে দেখো ইনু এখানে ঘুম দিচ্ছে কি।
আম্মা আজকে একা একা এসছে জানো?
তাই বাবার বাড়ি আসার টানে।
হ্যাঁ, টানে চলে এসছে আজকে একা একা। আব্বা একটু লেটে এসছে, আম্মা এসছে একা। আপনি একা আসতে পেরেছেন? আমি তো পারবো না একা আসতে, এখন বারাসাত যায় একা একা। সে গিফট কোথায় আম্মা?
আর
ও খাবার বাড়িতে আছে গিফট।
খালামার বাড়ি গিফট। কিন্তু ইনু আজকে খালামার কোলে ঘুম দিচ্ছে দেখো।
আপামনি না, হ্যাঁ মানে দাদি, মানে কি সম্পর্কের হিসেবে না, আমি বলছি মানে সম্পর্কে না, না দাদিমা বলবে না, বাট এই সম্পর্কে হয়, বাট ইয়াং সব সব হচ্ছে আপামনি হয়ে যাচ্ছে।
হিসাবে আফামনি হবে।
খুব সুন্দর ঘুম দিচ্ছে সত্যি। মেয়ে আমার আজকে এতটা আমাদেরকে মানে এ করবে, সাপোর্ট করবে, আমি বুঝতে পারিনি। নিজের মতো আছে, সবার কোলে কোলে আবার একটু ঘুরেও নিল, প্যান্ডেল ফ্যান্ডেল ঘুরলো, এখন ঘুমিয়ে পড়েছে। আচ্ছা তুমি কি এখনো বাচ্চা?
এই ধরে ফেলেছি, এটাকে মেরেছি।
কারণ জানো না,
কটা বাজে? কটা বাজে?
চলে এসছে, বুঝতে পেরেছো?
কটা? 10টায়। ঘোরো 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 ঘোরো। না, ও থাক, ও থাক, ওখানে থাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10টা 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 10টা। ও তুমি যাবে? আচ্ছা বসো তাহলে, বসে যাও তাহলে, বসে যাও।
ওরে বাবা রে,
4 5।
আচ্ছা, মানে এরা ভাবে এদের বয়সে আমি আছি, ঠিক আছে, এদের সেম এজ, এদের আর আমাদের।
আমারও তাই মনে হচ্ছে। এই নায়া বড় হোক তারপর কি করছে দেখো।
কোথায় যাচ্ছ তুমি?
আমি একটু খালামাদের বাড়ি যাই, ইনায়াকে নিয়ে গেছে ওইখানে, ওইখানে খাইয়ে আসি।
ও যাও,
এখানে তো জায়গার বড্ড অভাব।
ঠিক আছে যাও। এই ইনুকে নিয়ে গেছে নাকি? চলো আমরা এখন যাচ্ছি ফুচকে পাচকা গুলোকে নিয়ে দিক দেখতে। এই কেউ কিছু নেবে নাকি? দোকান কিন্তু এখানে।
হ্যাঁ নেবো।
কে কি নেবে, কে কি নেবে বলো, দোকান এইদিকে কিন্তু। চলো বলো কে কি নেবে?
মিঙ্গো দেবো।
আর তুমি কি নেবে?
এইটা
ওইটা নেবে। তুমি কি নেবে ফারহান?
আমার চয়েস হচ্ছে না,
চয়েস যাচ্ছে না। রাইসা তুমি কি নেবে?
আমার চয়েস হচ্ছে না।
আচ্ছা চয়েস করো, তাড়াতাড়ি চয়েস করে নিয়ে নাও। এই দেখো বাচ্চা পার্টির অবস্থা দেখো। এই কে কি নিয়েছো কই দেখি? রাইসা কি নিয়েছো? ওলে বাবালি কুড়কুড়ি। তুমি বিঙ্গো, বাহ।
মিঙ্গো
চলো ওইদিকে চলো। আবার ওটা করে। তুমি কি নিয়েছো?
করে
কুলকুলি খাবে তোমরা সবাই। কেন অনুষ্ঠানের বাড়ি খেয়ে হয়নি?
না, আমি তো কিছু খাইনি হোসেন ভাই, আমি কিছু খাইনি, আমি আইসক্রিম পাপড় এইসব খেয়েছি।
হ্যাঁ তুমি কি নিয়েছো ফারহান? এটা চলো চলো। ও আচ্ছা তুমি ভাত খাওনি? ও তাহলে এটা খাও, চলো। ওর ওপরে যেও না, ওর ওপরে যেও না, না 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 না, ওর ওপরে যেও না, পা ঢুকে যাবে।
আমি উঠবো
এই চলে আসো। আজকে হচ্ছে সারফারাজের অনুষ্ঠান, সারফারাজের জন্য প্রোগ্রাম হচ্ছে বাড়ি, তাই তো? ও তুমি না, হ্যাঁ থাকবো তো।
আজকে থাকবা?
তুমি তোমার প্রোগ্রাম আর তুমি কিছু খাচ্ছ না। ছেড়ে দেবো না? আগের বার কি বললে?
প্লিজ ছেড়ে দাও, প্লিজ ছেড়ে দাও,
হ্যাঁ হ্যাঁ প্লিজ ছেড়ে দেবো। উলে বাবালি, তোমারটাও ছেড়ে দেবো, দাও।
আমারও ছেড়ে দাও।
আর কারটা দেবো?
এটা কিন্তু আমার, মনে রাখো।
আচ্ছা ওটা তোমার, হ্যাঁ একদম। সব বাচ্চাদের। এটা তোমার। ওই ইস বাবা, চিপতে নেই ওরকম। ঠিক আছে, thank you বলো।
মোবাইল পড়ে যাবে। Thank you.
ইয়ে এবার কোথায় যাবে তাহলে বাড়ি?
Welcome ভাইয়া।
Welcome বলবো, welcome welcome. এই রনি ভাই চলো। বাচ্চা পাটি রেখে আবার যাচ্ছি চা খেতে। এখন নানা নিয়ে যাচ্ছে আমাদের গাওয়া ঘিয়ে চা খাওয়াতে। চলো গাওয়া ঘিয়ের চা। রনি ভাই বলছে জীবনের প্রথম খাবো গাওয়া ঘিয়ের চা। রনি ভাই তুমি মিস করলে, চায়ের কালারটা দেখো শুধু। এক চুমুক মেরে দেখো না, এক চুমুক মেরে বলো টেস্টটা কেমন বলো।
সেরা সেরা সেরা।
হ্যাঁ তাই না? তাহলে নানা যেটা বলেছে ঠিকই বলেছে। আর নানা খাচ্ছে চিনি ছাড়া চা। তুমি রনি ভাই একটা জিনিস খেয়াল করেছো? এটা হচ্ছে আমার নানার অস্ত্র। এই সঙ্গে সবারই আসবে একদিন।
হ্যাঁ সে তো অবশ্যই। নানার কি দরকার পড়ে এটা?
এখন না, নানা দরকার পড়েই আস্তে আস্তে। সত্যি একটা চা খেলাম, নানা বললো গাওয়া ঘিয়ের চা, কিন্তু সত্যি দারুণ, অসাধারণ খেতে।
আমারও খুব সুন্দর লেগেছে।
কোথায় কোথায় গেলে তুমি?
আমরা গাওয়া গিয়ে চা খেতে গেলাম, দিঘে ঘুরতে গেলাম, বাচ্চাদের নিয়ে গেলাম।
চা ভালো চা তো আমাকে খাওয়ালে না।
ওই তো এবার গিয়ে খাওয়াবো। ওই তো নানা বসে আছে, জি বলো।
ওটা নানার ট্রিট ছিল।
না না, আমি খাবো না,
ওটা নানা দিয়েছিল চাটা, আবার খাওয়াবে তোমাকে।
তাহলে আবার যাবো চা খেতে, একটু পরে যাবো তাহলে।
ঠিক আছে। আর তুই কোথায় যাবি?
নিয়ে চলো, নিয়ে চলো বল দিচ্ছি।
আচ্ছা যাবো যাবো।
এই দেখো, দেখেছো?
যাওয়ার আগে একবার খোঁজ নিলে পারতো যে অমুক জায়গায় রয়েছে, চলে এসো।
ডায়লগ শোনা যেত
লাইলা গেছিল কি বলে মেয়েকে নিয়ে ব্যস্ত ছিল, বলো মেয়ে হয়ে গেলে আর লাইলা ব্যস্ত থাকে না।
সেটাই।
না না হয় আব্বারা চলে যাচ্ছে।
আজ এই যার অনুষ্ঠান সাবি তার ড্রেসটা দেখো, হাফ প্যান্ট পাঞ্জাবি, দাঁড়া দাঁড়া, আর নিচে হচ্ছে শু।
দারুণ লাগছে।
এটা কি ড্রেস? কোথায় নিয়ে যাবি আমাকে বল? আচ্ছা আমি এখানে আছি, আমি এখানে আছি। আচ্ছা ও দেবে।
ওর হচ্ছে গিয়ে অনুষ্ঠান কি বলে সরফরাজের, আর এই যে সরফরাজের জন্য গিফট।
সারফারাজের হচ্ছে সুন্নত কালকে।
আর হ্যাঁ শূন্য, তার রনি দেবে ক্যাশ।
আচ্ছা গিফটটা কে দেবে?
হ্যাঁ হ্যাঁ তুমি দেবে। আচ্ছা তুমি দেবে, তুমি দেবে, রাইসা দেবে।
গিফটটা কে দেবে? লাইজা তুমি দেবে গিফট?
ভালো হয়েছে?
দেখি।
এটা আমি পছন্দ করেছিলাম ভিডিও কলে।
হ্যাঁ ডিজাইনটা তো ভালোই লাগছে।
ভালো না ছেলে হিসেবে?
ভালোই তো, খারাপ না। ও মা, দিয়ে দাও জিনিসটা, দিয়ে দাও,
নিয়ে যাবে, দেবে।
আমরা দিয়ে দেবো।
চলো।
তোমরা চলে যাচ্ছ?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ দেবো শোনা
আজকে রবিবার, মানে আজকে সবারই মানে দু তিন জায়গায় করে প্রোগ্রাম।
অনুষ্ঠান। মাম আপামনি, বুঝতে পেরেছো? এইগুলোকে দাদিমা বলা যায় না মাম্মা, এগুলো ইয়াং ইয়াং
ইয়াং আপামনি,
হ্যাঁ চলো
আপামনি। হ্যাঁ হ্যাঁ সোনা, চলে যাচ্ছি তাহলে, এসো
চলো
হ্যাঁ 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 হ্যাঁ,
মামা।
তুমি চলে যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, আম্মা আবার ওই
সাবধানে
চলো না।
নিয়ে যাবো তো, আবার নিয়ে যাবো তো।
ফুম্মাদের বাড়ি,
হ্যাঁ কি বলছো?
আম্মা আবার ফুম্মাদের বাড়ি যাবে।
হ্যাঁ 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 ঠিক আছে।
হ্যাঁ আব্বাকে আজকে দেখাই যায়নি, আপনি দিয়ে দিন।
আব্বা কই?
না তোমরা দিয়ে দাও।
ওই রাইসা দেবে বলছে,
হ্যাঁ হ্যাঁ, এই তো এরা এসে নাও, ধরো
এই
এই সমেত দেওয়া, ওই হাতে ধরো,
এই হাত দিয়ে নে, এই হাত দিয়ে নিতে হয়। হ্যাঁ তাহলে এইভাবে তুমি দিয়ে দেবে।
সুন্দর করে দিয়ে দেবে। হ্যাঁ হ্যাঁ, আমি চলে যাচ্ছি।
তুমি কি চলে যাচ্ছ? ও
ফুম্মাদের বাড়ি যাবেন তো?
হ্যাঁ, এখন আর নার্সিংহোমে যাবো, ওখান থেকে তোমাদের বাড়ি যাবো।
ও আচ্ছা।
ঠিক আছে, আমরা তো এমনি দুদিন পর আসছি আবার।
হ্যাঁ বা যাও যাও যাও, সাবধানে যাও, বাড়ি গিয়ে ফোন করো। এই এবার দেবো, এবার দেবো।
আমি দেব।
হ্যাঁ তুমি দিয়ে দেবে।
এই যে রাইসাই দিয়ে দিচ্ছে সরফরাজকে গিফট, আবার দুজনে মারপিট
এই তুমি আগেই দিয়ে দিলে কেন? তুমি আবার ওকে ফেরত দাও, তারপরে অন ক্যামেরা দেবে। দাও দাও ভালো করে দাও।
কুরকুরে খেতে ব্যস্ত।
হ্যাঁ এই শোনো শোনো সারফরাজ, এই সারফরাজ শুনে যাও, ও বুঝতে পারছে না।
ওরা বুঝতে পারছি কেন এরকম দিচ্ছে দিচ্ছে। চলো বাড়িতে চলো, দিয়ে আসি চলো।
কই নানিমাকে একটু দেখাও ওটা জিনিসটা।
আমি দেখি
এই হেঁচকে তুলছে।
তোর মেয়ে পাকাতে না হয়ে গেছে।
মামা, হ্যাঁ
এই যে জিনিসটা, এটা
ভালো হয়েছে,
না জিনিসটা ভালো হয়েছে, ভালো হয়েছে, দেখতে ভালো লাগছে।
ভালো দেখতে সুন্দর।
দেখ নানির কাছে দাও, নানি গিয়ে দিয়ে আসবে।
নানি দিয়ে দিয়ে আসবে, ওই যে নানিমার সাথে যা। সন্ধ্যে 6:30 বাজে, আমরা একটু পরে বেরোবো। আর মেজো মাইমা আমাদের কেন চা করে দিল, মানে আমি বললাম লিকার চাটা করতে, আর ইনায়া খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। আমরা একটু পরে বেরোবো, চাটা খেয়েই বেরোবো। চাটা দিয়েছে তো একটু মানে মাইন্ড ফ্রেশ হয়ে যাবে।
ও লাইচা, আচ্ছা চা খাবে? ও আবার দুধ চা ছাড়া খাবে না, ভাব দেখো।
ও বলল লিকার চা খাবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাও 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 নাও। ভাবি কি খাওয়ায়? ও এই রনি ভাই আসো, রনি ভাই নাও।
হ্যাঁ হ্যাঁ,
চলো ট্রেন ধরবো।
হ্যাঁ
আমার মামার বাড়ি এসছো বিনা চাপ একদম।
আমি ট্রেনের চাপে আছি, মানে আসার সময় যা অবস্থা এসেছি আমি।
আসার সময় আর যাওয়ার সময় এরকম হবে না, কিচ্ছু হবে না, একদম ফাঁকা থাকবে।
ফাঁকা থাকবে তো?
বেশ ভালোই দিনটা কাটলো, সবার সাথে বেশ ভালো লাগলো। এবার বেরিয়ে গেছে। এই যে বাচ্চা বাড়ি, tata tata tata
Tata tata tata tata.
Tata.
চলো
ওইটার মাধ্যমে
ওই দেখো, ওকে নানির কাছে দাও, এই মায়ের কাছে দাও, মায়ের কাছে দাও।
নানিরাও পারে।
হ্যাঁ হ্যাঁ, কি?
কালকে আবার পারবো না,
কালকে আবার আসবো।
আচ্ছা কাল আবার আসবো, কাল আবার আসবো।
তো ঈদের বাজার করতে গেলে এসো, ঠিক আছে? অবশ্যই এসো।
না না, আমার ডিউটি আছে।
মাইমা তো বলেছে যাবে
হ্যাঁ আমি তাই বলছি, টাইম করে তো অবশ্যই এসো, ঠিক আছে।
এইবার মাইমারা বলো দিন তখন দল ভেঙে যায়, মামিরা যাবে।
না, বলেছে তো যাবে, বলেছে তো।
চলো ফাইনালি আমরা উঠে পড়েছি টোটোতে। এবার এখান থেকে সোজা যাবো, 5 মিনিট মতো টাইম লাগবে, তারপরেই ট্রেন। আর এখন ট্রেনটা একদমই কাছে, একদমই কাছে, আর বেশিক্ষণ লাগবেও না।
স্টেশন থেকে মামার বাড়িটা কাছে হওয়াতে অনেক সুবিধা।
এই সময় ফাঁকা ফাঁকা থাকবে বলে আমরা একটু লেটেই বেরোলাম। ও মাম্মা চলে এসেছি আমরা।
ওই তো এই নিয়ে চলে এসেছি, চলো চলো চলো।
এই যে কাজীপাড়া স্টেশন পৌঁছে গেছি, সামনেই টোটো, এখান থেকে টোটো নিয়ে সোজা বাড়ি যাব।
এই রনি ভাই টোটো পেয়ে যাবে তুমি, অসুবিধা নেই।
ট্রেনটা হ্যাঁ হ্যাঁ পাবে। আর কি বলো তো, ফাঁকা ফাঁকাই এলাম বলো, এখন বেশ ফাঁকা ফাঁকাই এলাম, ভালোই লাগলো।
হ্যাঁ পুরো ফাঁকা এই ট্রেনটা।
আর একদম গরম পড়ে গেছে কলকাতায়, ঠান্ডার বিন্দু মাত্র চিহ্ন নেই।
চলো বাড়ি গিয়ে একে ভালো করে আবার অয়েল মাসাজ করতে হবে।
হ্যাঁ মাসাজ করতে হবে, কারণ ওরও একটা আজকে জার্নি হয়ে গেছে, সুন্দর করে ওকে মাসাজ করে দেবো। ঘড়িতে এখন 8টা বাজে, আমরা এসে একদম সব ফ্রেশ ফ্রেশ হয়ে নিয়েছি। ইনায়াকে ফ্রেশ করবো, মানে খাইয়ে দিয়েছি ওকে, ও নিজের মতো করে খেলাধুলো করছে। একটু চা খাবি? চা চলবে? চা কফি
চা, লিকার চা হোক, আমি একটু খাবো।
ঠিক আছে।
আজকে 2021 সালে গেছিলে না তুমি মামার বাড়িতে? ফার্স্ট যেবার আসে তখন গেছিলে।
তখন আমার সবাই আমাদের বিয়ে হয়েছে 2020 আর 2021-এর ফেব্রুয়ারিতেই গেছিলাম, বাট সেটা ফেব্রুয়ারি ফার্স্টে ছিল, আর এটা হলো ফেব্রুয়ারির লাস্ট।
তখন সবাই গেছিলাম। হ্যাঁ।
এই যে দেখো এখানটাতে বিরিয়ানি, আর তার সাথে দিয়েছে চাটনিও দিয়ে দিয়েছে। চাটনিটা বেশ ভালো হয়েছিল, আমের চাটনি তো সিজনের ফার্স্টে আমের চাটনিটা টক টক মিষ্টি, খুব ভালো হয়েছিল খেতে।
ভাবলাম চা খাবো, বাট একটু কফি করে নিলাম। শীতকালটা চলে যাচ্ছে তো কফির মজাটা নিয়েই নি। আর কফি রনি খাবে না বললো, তো চলো এই জায়গাতে নিয়ে এসেছি ছোলা ভাজা। আর যেই কথাটা না বললেই নয়, সত্যি আমার মেয়ে মাটা আমার এত সোনা মা, মানে কি বলবো আর। আমি যাওয়ার সময় আসার সময় ট্রেনেও বিন্দু মাত্র ডিস্টার্ব করেনি। আমরা প্রচন্ড ভয়ে ছিলাম যে কি করবে না করবে। যাওয়ার সময় একটু ভিড়ও ছিল, তাতেও আমাদের মানে টেনশন হচ্ছিল কি করবে না করবে, বাট ও কিচ্ছু বলেনি, কিচ্ছু না, সুন্দরভাবে গেছে। মানে ও বুঝে গেছে যে এখন এই পরিস্থিতি। আমি বলছি ও কিছুই বোঝে না, মানে হয় না মাদের মন তো আবেগে অনেক কিছু বলে ফেলি। তো ওই যে মনে হয় না ও পরিস্থিতি বুঝে গেছে যে এর মধ্যে দিয়ে আমাকে যেতে হবে। পুরো যাওয়ার সময়ও চুপ, আসার সময়ও চুপ।
শুধু ঘুরতে পেলে মজা, হ্যাঁ ঘুরতে পেলে মজা। হাসিটা দেখছো, হাসিটা দেখছো?
এই যে আজকে রাতের খাবার আমাদের, দেখো সব ভাতে ভাতে ছানা ছানা। এখানে আছে হচ্ছে ডিম ভাজা, মানে সিদ্ধ করে ভাজা ভাজা। আচ্ছা, এখানে ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, আর এখানে আছে চাটনি।
আলু শুদ্ধ। বিরিয়ানিটা এখন আর কারণে কেউই খাবে না বলছে যে রাত্রিবেলার বিরিয়ানি কেউ খাবো না, তাই জন্য একদম সেদ্ধ সেদ্ধ ভাত। রাত্রি এখন 11টা বাজে, ইনায়াকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও আছে ওর মতো করে। আর চলো আমরা ডিনারটা কমপ্লিট করে নিই। আর এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্ত রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সকলের জন্য দোয়া করো, স্পেশালি ইনায়ের জন্য অনেক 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 দোয়া করো। Good night.